বস্তায় আদা চাষ বর্তমানে এই টেকনোলজিটা খুবই জনপ্রিয়। আমাদের সরবরাহকৃত বীজ আদা দিয়ে আমাদের চাষির করা আদার বৈশিষ্ট্য দেখুন। ফাউন্ডেশন আদা বীজ দিয়ে তিনি এই আদাগুলো চাষ করেছেন। দেখুন, এক একটি বস্তাতে মাশাআল্লাহ প্রায় এক কেজির মতো করে আদা তিনি সংগ্রহ করেছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। তিনি এই আদা চাষ করে খুবই খুশি এবং আমাদের সঙ্গে তিনি ভিডিও শেয়ার করেছেন এবং এটা আসলে দেখানোর জন্য আমরা যে আদার বীজগুলো সরবরাহ করে থাকি, আলহামদুলিল্লাহ এগুলো খুবই ভালো মানের। তাই আদা চাষ যদি আপনি করতে চান, তাই ভালো মানের বীজ অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক আদা চাষের আপডেট দেখেছি, কিন্তু সেখানে ভালো বীজ এর অভাব, খুবই অভাব। তাই আদা চাষ করতে হলে বর্তমানে তিন ধরনের আদা বীজ রয়েছে। একটা হলো বারি আদা এক, বারি আদা দুই এবং থাইল্যান্ডের আদা। বারি আদা এক যেটা, সেটা একটু চেকন ধরনের হয়। বারি আদা দুই একটু মোটা ধরনের এবং একটু লম্বাটে, এবং থাইল্যান্ডের আদা এটাও বারি আদা দুইয়ের মতো, তবে এর গিটগুলো খুবই খাটো। তাই ভালো মানের সঠিক জাতের আদা বীজ সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।